বা কারোর ভালো লেগেছে, কারোর খারাপ লাগতেও পারে। তো দুরকমই ভালো লাগা খারাপ লাগা নিয়েই আমরা এগোবো। তো দেখা যাক বাচ্চারা কী শিখলো, এটাই আমাদের মূল উদ্দেশ্য শেখানো। আর আমরা।
Sundari Mandaleshta Neelabham Kunchitam Ghanamamalataru Seven o'clock. Eight. এবার সবাই প্রণাম, পা জোড়া করে দাঁড়াও সবাই। প্রণম্য শিরসা দেব পিতামহ মহেশ্বর, নাট্যশাস্ত্র প্রবক্ষ্যামি ব্রহ্মণায় দুদারিতম। স্টেপস যেটায় কুচিপুড়িতে বলে আডাগুলু। তোমরা টাকা দেনা তম টাকা দেনা তাম তেরে তাত্তা থাত্তা তেই তাম তেরে তেই তাত্তা থাত্তা তেই। One two one two, right left right left, two three four five six seven টাকা। ব্রহ্মণি মানসং চরণে তাকি তাদিন তাকি তাদিন তাকি তা শ্রীরমাণি কুচা কুঞ্জ বিহারে, শ্রীরমাণি কুচা কুঞ্জ বিহারে, সেবকা জনমং শিরোমন্দারে। One two three, one two three, this three three, this three three, this three three, this three three, one two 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 one two. একটু চুপ করো তোমরা। ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, ওম নমো।
আপনি সাধন কাকুকে আমি একটুখানি মঞ্চে ডাকবো। ঝুমাকে আজকে এটা বড় কথা, এটা সবাই জানে, কারণ একদম সেদিন থেকে ওকে আমি দেখে আসছি। আর আজকে সাবর্ণা বা ঝুমার যে জায়গাটা, এই মানুষটা মানে আমরা খালি ঠাকুরের একটা মূর্তির কাঠামো দেখি, পিছনের বাঁশটা দেখি না, কারণ ওইটার জন্য হয়তো মূর্তিটা অত সুন্দর থাকে। আজকে কোয়না ড্যান্স একাডেমির পক্ষ থেকে আজকে অনুষ্ঠানে একটু মিষ্টি মুখের আয়োজন, হ্যাঁ, তারপরে আজকে এই তিনটে দিন যে কুচিপুড়ি কর্মশালা।
একটু ঘুরে, একটু ঘুরে, মেমেন্টে ঘুরে, হ্যাঁ ঠিক আছে।
সকলে আনন্দ লাভ করি। আজকের এই আনন্দ উৎসব যাদের দ্বারা আয়োজিত হচ্ছে, সেই সাবর্ণা মৈত্র এবং আমাদের ম্যাডাম মাধুরী মজুমদার, ডক্টর মাধুরী মজুমদার, উভয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি। এতগুলো শিশুদের প্রাণে আনন্দ জাগানোর জন্য, তাদের মানসিক বিকাশের জন্য তারা প্রতি বছর এখানে একটা ছোট্ট আয়োজন করছেন, সেজন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে মানুষের মনের বিকাশ সাধন করছেন তারা, সকলকে আনন্দ দান করছেন তাদের।
সাবর্ণার মঙ্গল কামনা করতে পারি, সাবর্ণার ছাত্রীদের মঙ্গল কামনা করতে পারি। আর আমার গুরু আমাকে শিখিয়েছিলেন, গুরু অনাদি প্রসাদ, গুরু ঠাকুরমণি কণ্ঠী, গুরু গদাধর কঠিন, এরা আমাকে কি শিখিয়েছেন জানেন? বলেছে, তুমি তোমার বাচ্চাকে যখন শেখাবে, যেরকমভাবে লালন পালন করে, খুঁটে খুঁটে তাকে খাওয়াবে, যেদিন তার মধ্যে একটা সাবলীল গতি এসে যাবে, তখন তোকে তাকে বলবে এবার খুঁটে খুঁটে নিজে খাবি। পাখিকে যখন আরেকটা বাচ্চাকে খাওয়ায়।
যেহেতু প্রত্যেকেরই বাচ্চাদের পরীক্ষা, পড়াশোনো, তারপরে অতিরিক্ত গরম, কিন্তু তা সত্ত্বেও সবাই যে এই গরম উপেক্ষা করেও এসে এসে উপস্থিত হয়েছে এবং অংশগ্রহণ করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর রানীমাকে ধন্যবাদ জায়গাটা দেওয়ার জন্য, ভীষণ এটা একটা পাওয়া, সব খুবই মানে ওনার সাহায্য না পেলে এটা করা সম্ভব হতো না। আর আমি আরেকটা জিনিস বলবো যে বাচ্চারা চিন্তা করছে তার বাচ্চা নর্মাল ফোন আসছে, গার্জেনের ফোন, ও কিন্তু সেটা অ্যাটেন্ড করছে। এই যে ধৈর্য, ধৈর্য থাকলে থাকার জন্যই কিন্তু এইভাবে স্টুডেন্টগুলো করেছে। কিন্তু এই যে কাজগুলো একটা ওয়ার্কশপের অ্যারেঞ্জমেন্ট করতে গেলে ব্যাক স্টেজে যে কাজ, ওনার স্বর্ণার বাবা সঙ্গে না থাকলে স্বর্ণার একার পক্ষে করা সম্ভব হতো না।
কোয়েনা একাডেমি আজকের এই তৃতীয় বার্ষিক যে কুচিপুড়ি ওয়ার্কশপ অর্থাৎ কর্মশালা শেষ।
সবাই ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রথমেই জানাই শুভ সন্ধ্যায়। একটা অভিনব কর্মশালা তিন দিনে, কেমন লাগলো?
খুবই ভালো লাগলো। আমাদের এটা অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার গুরুমা আসবেন এখানে এবং আমার ছাত্রীদের কিছু হাতে ধরে শেখাবেন, এটা আমার স্বপ্ন ছিল। এবং বছর এটা দ্বিতীয় বছর, আমরা আগে এক বছর দু হাজার বাইশে অ্যারেঞ্জ করেছিলাম, এটা দ্বিতীয়বার আমরা অ্যারেঞ্জ করলাম। তো বাচ্চারাও কিছু শিখতে পারবে, এটা আমাদের মেন উদ্দেশ্য। এবং ভারতীয় ধ্রুপদী নৃত্যের ধারাটাকে যাতে বজায় রাখতে পারি এবং এই ট্র্যাডিশানটা বাচ্চাদের মধ্যে যাতে আজকে আসে, এটাই আমাদের মেন উদ্দেশ্য এই ওয়ার্কশপটাকে তৈরি করা। এর মাধ্যমে কুচিপুড়ি নৃত্যশৈলী যে আমাদের কতটা সুন্দর মাধুর্যপূর্ণ, সেটা যেন বাচ্চাদের মধ্যে আসে। আজকের দিনে দাঁড়িয়ে এটাই মেন আমাদের উদ্দেশ্য এই ওয়ার্কশপটাকে তৈরি করা।
আপনার নাম?
আমার নাম সাবর্ণা চৌধুরী।
ধন্যবাদ।
প্রথমেই জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা এবং শুভ সন্ধ্যায়।
Thank you.
আজকে তিন দিনের আজকে কর্মশালা কেমন লাগলো, কি বলবেন?
ভীষণ ভালো, কেন আমি এর আগে এটা আমার দ্বিতীয়বার আসা এবং সবর্ণা আমার অনেক দিনের পুরনো ছাত্রী। আর একটা জিনিস ভীষণ কথা, নাচ মানে নৃত্য তো অনেকেই শেখে, কিন্তু সেটাকে কন্টিনিউ করার, ধরে রাখার একটা ব্যাপার আছে। আর এখানকার ছেলেমেয়েরা যারা অংশগ্রহণ করেছে তারা ভীষণ ভালো, আমার খুব আনন্দ লেগেছে, ভালো লেগেছে। আবার যদি আমাকে ডাকে নিশ্চয়ই আসবো। আপনারা নিশ্চয়ই সবার পারফরমেন্স দেখলেন। তিন দিনে যতটুকু করা যায় ততটুকুই করলাম। এই অনেক ধন্যবাদ।
এবারে সমৃদ্ধি চট্টরাজ, সমৃদ্ধি তপজা নাথ, তপজা নাথ, প্রিয়সী সংস্কৃতি প্রিয়া আর মিত্র, ঈশা মণ্ডল, পুষ্পা সোরেন্দ্র, আবনী হেমব্রম, সুপর সোনালী মুন্ডা, সুপ্রিয়া মণ্ডল। এবারে সুপ্রিয়া, এবারে প্রণবকন্যা সঙ্গে আশ্রমিক সানন্দা চৌধুরী। এবারে সানন্দা চৌধুরী। এবারে শ্রীনাথ পাল, মেয়েরা এই চক্রবর্তী, অলইনা ঘোষ এবং তার
কেমন লাগলো আজকে তিন দিনের ওয়ার্কশপ? সার্টিফিকেট প্রদান বলে কেমন লাগলো?
মুগ্ধ পাল,
তোমার তোমার নাম কি? আর তোমার নাম?
প্রিয়া পাল,
তা আগামী দিনে আরও ভালো করে করবে তো?
প্রিয়া পাল,
হ্যাঁ, ধন্যবাদ।
পাপিয়া ঠাকুর, শুভশ্রী কর, অনিমেষ সেনাপতি। এবারে প্রাপক সেজুতি সিং, সীতামা চক্রবর্তী।
সার্টিফিকেটটা বড় কথা নয়, সার্টিফিকেটটা বড় কথা নয়, আগামী দিনে পথ চলাটা আরও উজ্জ্বল হলো, তাই তো?
কৈলাস
কেমন লাগলো?
বলবো,
হ্যাঁ।
আহ, আমি গত তিন দিন ধরে কোয়না ডান্স একাডেমি আয়োজিত আহ, যে কুচিপুড়ি নৃত্যের কর্মশালা হলো, আহ, সেখানে অংশগ্রহণ করেছিলাম। ডক্টর মাধুরী মাধুরী মজুমদারের তত্ত্বাবধানে আমাদের যে শিক্ষা লাভ হলো কুচিপুড়ি নৃত্যের উপর, তাতে আমরা অত্যন্ত সমৃদ্ধ হলাম। তিন দিনটা বড় কথা নয়, এই তিন দিনটা হয়তো আরও অনেক দিনের সূচনা করলো এবং এখান থেকে আমরা আহ, কুচিপুড়ি নৃত্য সম্পর্কে যে জ্ঞান লাভ করলাম তাকে আরও যাতে বাড়িয়ে নিয়ে যেতে পারি, এই শুভকামনা রাখি।
আমি আরেকজন মানুষকে একটুখানি শুধু তাকে নতুনভাবে আপনাদের সঙ্গে পরিচয় করার কিছু সমগ্র যে অনুষ্ঠানটা একটু আসতে, আমরা প্রায় শেষের দিকে এসেছি, একটু।